এটা হচ্ছে আমাদের 1 kVA long backup UPS। এটার ব্যাকআপ 700 ওয়াট। এটার আউটপুট হচ্ছে পিওর ইউপিএসটার, এটার আউটপুট হচ্ছে 700 ওয়াট। 700 ওয়াটে 150 মিনিট ব্যাকআপ। এটা built in lithium iron phosphate battery. Battery voltage আছে আপনার 25 ভোল্ট, আপনার 60 অ্যাম্পিয়ার আওয়ার। এটা হচ্ছে এটা ট্রলি সিস্টেম। এখানে সার্কিট ব্রেকার আছে ব্যাটারির জন্য, দুই পাশে ফ্যান দেওয়া। এটা হচ্ছে আপনার আউটপুট, এটা হচ্ছে ইনপুট, এটা এসি ইনপুট, এটা হচ্ছে এসি আউটপুট। এসি আউটপুট দুইটা পোর্ট সিস্টেম। এটা হচ্ছে আপনার অন অফ সুইচ আর কি, এটা সার্কিট ব্রেকার। এটা ট্রলি সিস্টেম। এটা আমি চাইলে এটা এভাবে রেখে, এটা সুন্দর করে এভাবে রেখে আমি কাজ করতে পারবো। এটা অফিস রুমের মধ্যে অথবা সার্ভার রুমের মধ্যে সুন্দরভাবে রেখে দিতে পারবো। এটা লক সিস্টেম আছে। এটা নিচে চাকাগুলো দেখেন, খুব সুন্দর করে চাকা দেওয়া, চারটা চাকা দেওয়া আছে এটার মধ্যে। এটা লক করতে চাইলে আমি এখান থেকে এই যে লক আছে, এই লকটা মেরে দিলে সে আর মুভ করবে না। আর এখন আর মুভ করবে না, এটা অলওয়েজ স্টেবল থাকবে। আমি চাইলে এটা ট্রলিটা হ্যাঙ্গারটা উঁচু নিচু করে বাড়িয়ে কাজ করতে পারবো।